নমস্কার, আমার সকল গুরু ভাই বোনদের জয়গুরু জানাই এবং নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। পরমপিতার দয়ায় আপনাদের সকলের নতুন বছর খুব আনন্দে কাটুক, ভালো কাটুক। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে নিয়ে খুব আনন্দে কাটান। বছরের শুরুতে আমি আপনাদেরকে একটি ছোট্ট অনুরোধ করব। আপনারা সকলেই আমার এই চ্যানেলের পরমপিতার লীলা কাহিনী মনোযোগ সহকারে শুনছেন, অথচ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করেই চলে যাচ্ছেন। তাই আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আজকের এই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে শুনুন। আজ বলবো শ্রী শ্রী ঠাকুরের এক অপূর্ব দৈবরূপের কাহিনী এবং শ্রী শ্রী ঠাকুরের কীর্তন লীলা। শ্রী শ্রী ঠাকুরের বয়স হবে তখন 24-25। যুগটা ছিল শ্রী শ্রী ঠাকুরের জীবনে কীর্তনের যুগ। ভাবাবেশে মাতোয়ারা হয়ে শ্রী শ্রী ঠাকুর যখন কীর্তন করতেন, সে সময়ের নৃত্যে দৈবী বিভঙ্গ যেমন অনির্বচনীয়, তার সে নির্জীব পল্লীর নির্জীব জনসাধারণকে অখণ্ড শ্রম, নিষ্ঠা ও ক্রমাগতির ভিতর দিয়ে অপূর্ব সংগঠন কৌশলে ওই অল্প বয়সে নৃত্যে কীর্তনে গীতিনাট্য লিখে যাত্রার দল করে সবাইকে প্রীতিপূর্ণ ভালোবাসা বিতরণে সংহত করে তুলে ধীরে ধীরে সুস্থ সস্থ মানবে রূপান্তরিত করা, তাও তার অমানসিক প্রতিভারই নিদর্শন। ভাববিহ্বল অবস্থায় ভরা যৌবনের ওই অপরূপ রূপ নিয়ে ভালোবাসার তীব্র উন্মাদনায় তার অননুকরণীয় মোহন ভঙ্গিতে প্রাণের উচ্ছল প্রাচুর্যে কখনো দুবাহু তুলে প্রেমানন্দে নেচে কুদে সবাইকে আপন ভোলা করে তুলতেন, কখনো উত্তাল ভাবের আতিশয্যে প্রেমালিঙ্গনে সবাইকে বুকে জড়িয়ে ধরতেন, কখনো বা কাউকে কাঁধে চড়াতেন, কখনো বা কারো কাঁধে চড়তেন, কখনো নিবিড়ভাবে বুকে নিয়ে চুমু খেতেন। সে আপন ভোলা ভাবলহরী মর্তের নয়, স্বর্গের। তার সহজ জীবনেও প্রতিদিনই এমন ধারাই দেখা যেত। সে আনন্দময় সেবামুখর উর্জিত প্রেমের সংস্পর্শে যেই আসত সেই বদলে যেত। তার চরিত্রে আসত একটা সৎমুখী উৎপর্যয়, একটা আমূল পরিবর্তনের তীব্র আকুলতা। ঘটনাও তখন ঘটত সব উদ্ভট উদ্ভট। কখনো কীর্তন করতে করতে সদল বলে যখন নৃত্যে মাতোয়ারা হয়ে চলতেন, তখন দুধারের গাছগুলি ঝুঁকে ঝুঁকে পড়ত, শিউরে শিউরে উঠত। পোকাগুলি ছুটে এসে টসটস করে শ্রী শ্রী ঠাকুরের গায়ে কোনো গভীর আকর্ষণে লেগে থাকত।
মানুষ তো দূরের কথা, কুকুর গরু পর্যন্ত আত্মহারা হয়ে উন্মাদনায় ছুটে এসে তাকে ঘিরে ধরত। সে যুগের ছিল সবই অদ্ভুত। প্রাণের সে অমৃত উচ্ছ্বাস যে না দেখেছে তাকে বোঝানো অসম্ভব। কখনো বা এমন হতো, কীর্তন করতে করতে শ্রী শ্রী ঠাকুরের দেহের রোমকূপ দিয়ে তীর বেগে রক্তধারা নির্গত হতো। নৃত্যকালে তার শরীর যেন নবনীতবৎ গলে পড়ছে। সে দিব্য মোহনঠাম, প্রতিটি অঙ্গের সে চলভঙ্গিমা, চরণদ্বয়ের বিশ্বমোহন ঠমক, দুই বাহুর সে পাগল করা আকুল উত্থান, আরক্তিম সবৃহৎ বদনমণ্ডলের সে অপরূপ জ্যোতি বিকিরণ, আকর্ণ বিশ্রান্ত পদ্মনেত্রের সে পাগল করা দৃষ্টি, কপালের সে আয়নার মতো ঝকঝকে ভাব, যিনি দেখেছেন তিনি সব ভুলে আত্মহারা হয়ে উন্মাদ হয়ে উঠতেন। কীর্তন শুনলেই Sri Sri Thakur অস্থির হয়ে পড়তেন। নিজেই যে শুধু সব কাজ ফেলে ছুটে এসে যোগ দিতেন তা নয়, এমন একটা কীর্তনানন্দময় উদ্দীপনী আবহাওয়ার সৃষ্টি করতেন যে পারিপার্শ্বিক সকলে পতঙ্গের মতো আত্মহারা হয়ে প্রায়ই সে কীর্তনাগুনে ঝাঁপিয়ে পড়ত। যে জীবনে কখনো কীর্তনে যোগ দেয়নি এমনতর বৃদ্ধ হঠাৎ থাকতে না পেরে ওই দেবনর্তনে যোগ দিত। হিন্দু বলে উঠত হরি বল হরি বল, মুসলমান চিৎকার করে উঠত আল্লাহ আল্লাহ। সে এক অভাবনীয় সংগঠন। এমনই ভাবাবেশে কীর্তন করতে করতে সময়ে সময়ে শ্রী শ্রী ঠাকুর একটা অদ্ভুত অবস্থা হতো। কীর্তনে নাচতে নাচতে মাঝে মাঝে তিনি বাহ্যজ্ঞান শূন্য অবস্থায় মাটিতে পড়ে যেতেন, সমস্ত দেহখানি বিবশ হয়ে এলিয়ে পড়ত। তখন তার শরীর বিচিত্র ছন্দে নড়ে চড়ে উঠত। মাঝে মাঝে বহু রকমের আসন ও মুদ্রাদি হয়ে থাকত। সে অদ্ভুত রকমের, কেউ যা কল্পনা করতে পারত না তাই হতো। শরীরে মোটেই হাড় না থাকলে যেমনতর হয় ঠিক তেমনতরই হতো। কত ভঙ্গি না হতো তার কোনো ঠিক ঠিকানা ছিল না। কখনো কূর্মাসন, কখনো পদ্মাসন, কখনো বীরাসন, কখনো রাজাসন, এমনতর শতাধিক আসন আপনার থেকেই অপূর্ব ক্ষিপ্রতায় হয়ে যেত। কখনো পায়ের বুড়ো আঙুলের ওপর শুধু ভর করে সমস্ত শরীরখানি অপূর্ব ভঙ্গিমায় শূন্যে অবস্থান করছে, কখনো কচ্ছপের মতন হাত পা সব শরীরের মধ্যে ঢুকে যাচ্ছে, কখনো ডাঙায় কাতলা মাছের মতন সমস্ত শরীরখানি লাফাতে থাকত। লোকে দেখে বিস্মিত, ভীত, স্তম্ভিত, ব্যথিত হয়ে উঠত।
জীবনে Sri Sri Thakur কখনো নিজে কোনো রূপ আসন মুদ্রাদির অভ্যাস না করলেও তার দেহের উপর দিয়ে এইরূপ আসন ও মুদ্রাদির লহরী মাঝে মাঝে কেন যে বয়ে যেত, এটা আজও পর্যন্ত একটা দুর্ভেদ্য বিষয়, অমীমাংসিত রহস্যই রয়ে গেল। পরম আধ্যাত্মিক যে এবার স্থূল দেহের মধ্য দিয়ে প্রকৃতির স্থূলতম ক্ষেত্রে প্রকাশিত হলেন, তাই তার বেদনামথিত পরমন্য দেহে অপূর্ব আসনসমূহের অভিনব বিকাশ। সমবেত দর্শকবৃন্দ ঠিক ঠিক বুঝতেন না। তারা প্রথম প্রথম ভাবতেন এটা একটা মৃগী রোগটোগ কিছু হবে। শ্রী শ্রী ঠাকুরের মাতা ঠাকুরানীও তার ঐরূপ কোনো দুঃসাধ্য রোগ হলো ভেবে চিন্তিত হয়ে উঠলেন। অমনতর আসন যে কীর্তনান্তে প্রতিদিনই হতোই এমনতর নয়। আসন মুদ্রাদি হয়ে যাওয়ার পর শ্রী শ্রী ঠাকুরের দিব্য দেহখানি বাহ্য চৈতন্যহীন হয়ে শবের মতো এলিয়ে পড়ত। এই সময় তার ডান পায়ের বুড়ো আঙুল থরথর করে কাঁপতে থাকত, আর ওই কম্পন থেমে যাওয়ার সঙ্গে সঙ্গেই তার বাহ্য সংজ্ঞা সম্পূর্ণ লুপ্ত হতো। ধীরে ধীরে তার দেহের মৃতের লক্ষণসমূহ প্রকাশ পেত। গণ্ডদেশ হতে শরীরের নিম্ন ভাগ পর্যন্ত ঠান্ডা হয়ে যেত, অসাড় হয়ে যেত। ঘন্টার পর ঘন্টা তার শ্বাসযন্ত্র ও হৃৎপিণ্ডের ক্রিয়া বন্ধ থাকত। চোখের ভিতর হাত দিলেও চোখের পলক পড়ত না। সন্দিগ্ধমনা বহু লোক প্রথম প্রথম নির্দয়ভাবে ওই অবস্থায় তাকে পরীক্ষা করতে যেতেন, চিমটি কাটতেন, এমনকি জ্বলন্ত অঙ্গার পর্যন্ত তার গায়ে ঠেসে ধরেছেন, তাতেও তার কোনোরূপ সংজ্ঞা ফিরে আসেনি। এই বাহ্যিক চেতনাহীন অবস্থায় তার বদনমণ্ডল কখনো হাস্যদীপ্ত, কখনো নীল বিবর্ণ, কখনো বা ইসদারক্তিম স্বর্গীয় জ্যোতিতেই দীপ্তমান হয়ে উঠত। এইরূপ অলৌকিক আত্মস্থ মহাভাবাবস্থায় মাঝে মাঝে তার শ্রীমুখ হতে ধীর উদাত্ত স্বরে নানা ভাষায় উদ্ভূত বাণীসমূহ উচ্চারিত হতো। চেতনা নাই, হৃৎস্পন্দন বন্ধ, শ্বাস বন্ধ, শরীর নিথর, ঠান্ডা, অসাড়। এমন অবস্থায় তার কণ্ঠের বিদ্যুৎ ঝঙ্কার সকলের মর্মভেদ করে সমবেত জনমণ্ডলীরই প্রাণ হলদল করে দিত। জগতের বুকে বাংলার আঙিনায় এ মহানাট্য একেবারেই মাত্র সংঘটিত হয়েছে, যে অপূর্ব সমারোহ না দেখলে কারো কল্পনা করার সাধ্য নেই। এই অভূতপূর্ব মহাভাবাবস্থায় বিশ্ব রহস্যের গভীর তত্ত্বপূর্ণ অপূর্ব বাণীসমূহ তার কণ্ঠ হতে বেরিয়ে আসত। এই মহা রহস্যময় ঘটনা কেমন করে যে সম্ভব হতো তা বুদ্ধির রাজ্যে ধরা দেয় না, বিজ্ঞান আজও তা ব্যাখ্যা করতে পারে না। সকলকে জয়গুরু। শ্রী শ্রী ঠাকুরের কীর্তন লীলায় মাতোয়ারা এই অপূর্ব রূপের বিবরণ শুনতে আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাবেন।